আপনি কি জানেন, একসময় এই শহরের রাজপথে হেঁটেছে এমন একজন মানুষ যিনি ছিলেন একসঙ্গে গেরিলা মুক্তিযোদ্ধা, ক্রীড়া সংগঠক, মন্ত্রী আর ঢাকার শেষ নির্বাচিত_মেয়র। একজন মানুষ যার নাম শুনলে প্রতিপক্ষ নড়ে বসত আর যার ঢাকার অলিতে গলিতে ছড়িয়ে পড়েছিল বিষণ্ণতা। তিনি সাদেক_হোসেন_খোকা। ১৯৫২ সালের এক নিঃশব্দ দিনে জন্ম নেয় খোকা। পৈতৃক শেখর মুন্সিগঞ্জের বিক্রমপুরে। তবে তিনি বেড়ে ওঠেন পুরান_ঢাকার গন্ধে। কৈশোর থেকে খোকা ছিলেন স্পষ্টবাদী ও প্রতিবাদী। মুক্তিযুদ্ধ শুরু হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র খোকা এক মুহূর্ত দেরি করে না, হাতে তুলে নেয়, নাম লেখান গেরিলা ইউনিটে। একজন যোদ্ধার মতোই তিনি ফিরেছিলেন স্বাধীন দেশে গর্বিত হয়ে, অথচ নিরহংকারী ভাবে। বাম রাজনীতির হাত ধরেই পথ চলা শুরু তার। কিন্তু সময় তাকে নিয়ে যায় আরেকটি পথে, বিএনপিতে। খোকা ছিলেন ব্যতিক্রম। তিনি রাস্তায় আন্দোলন করতেন, আবার মন্ত্রিসভায় নীতি নির্ধারণ করতেন। ১৯৯১ সালে এমপি নির্বাচিত হয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হন। আর ২০০১ সালে খালেদা জিয়ার মন্ত্রিসভায় পেলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব। সময়টা তখন ২০০২ সাল। ঢাকার নগরবাসী যখন রাজনীতিতে হাঁপিয়ে উঠেছে, তখন খোকা হলেন অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। ঠিক সেই সময় ঢাকা মানেই ছিল বিশাল এক জঞ্জালের শহর, জলাবদ্ধতা, মশা আর যানজট। ঠিক তখন খোকা এসে সাহস করে বললেন, আমি এই শহরকে ভালোবাসি, তাই একে বদলে দিতে এসেছি। তিনি নতুন মার্কেট, ওভারব্রিজ, খেলার মাঠ সংস্কার, ওয়াসা সিটি কর্পোরেশনের সমন্বয়, এসব নিয়ে কাজ শুরু করলেন। তবে সমালোচনা থেকে তখনও রেহাই পায়নি খোকা। কেউ তাকে বলেছিলেন তিনি প্যাসিভ অ্যাডমিনিস্ট্রেটর, আবার অনেকেই বলেছে তিনি ছিলেন শেষ মেয়র যিনি রাজনীতির ঊর্ধ্বে থেকে নগরপিতা হয়ে উঠতে চেয়েছিলেন। কিন্তু সময় বদলায়। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার এলে খোকার চারপাশে ঘনিয়ে আসে অভিযোগের কালো মেঘ। অভিযোগ, দুদকের তদন্ত, মামলা। ২০১২ সালে যুক্তরাষ্ট্রে চিকিৎসা নিতে যান তিনি, কিন্তু আর কখনো দেশে ফেরা হয়নি তার। সেখানে কেটে যায় তার শেষ দিনগুলো। অথচ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরাও স্বীকার করেন তিনি ছিলেন একজন ভদ্র রাজনীতিবিদ, এখনকার চেয়ে ভিন্ন এক সময়ের মানুষ। ৪ই নভেম্বর ২০১৯ সাল নিউ ইয়র্কের একটি হাসপাতালে খোকার। সেদিন শুধু খোকার মৃত্যু হয়নি, ছিল সেই মানুষটির যিনি জীবনের শুরুতে লড়েছিলেন দেশের জন্য, আর শেষের দিকে এসে লড়েছেন নিজের অস্তিত্বের জন্য। বাংলাদেশে তার পৌঁছালে ঢাকাবাসী এক বিন্দু দ্বিধা না করে ছুটে আসে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে। জুরাইন কবরস্থানে শুয়ে আছেন সেই নগরপিতা যিনি চেয়েছিলেন ঢাকাকে আবারও বাসযোগ্য করে তুলতে। সাদেক_হোসেন_খোকা হয়তো আর নেই, কিন্তু তার গল্পটা এখনও রয়েছে। একটি শহরের, একটি সময়ের, একটি আদর্শের, যেখানে রাজনীতি ছিল আদর্শভিত্তিক আর নেতা মানে ছিল জনসেবক। আমরা যদি খোকার গল্পকে ভুলে যাই, তবে হয়তো ভুলে যাব সেই স্বপ্নটাকেও, যেখানে রাজনীতি মানে ছিল দায়িত্ব আর নেতৃত্ব মানে ছিল মানুষের পাশে দাঁড়ানো।